আজকে খুব গুরুত্বপূর্ণ একটি কমেন্টসের অ্যান্সার করব। ভক্ত আমাকে কমেন্টস করছেন, কামরস আসার পরে বউয়ের লজ্জা স্থানে জিহ্বা দেয়া যাবে কিনা জানাবেন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। যে কমেন্টসটা বর্তমান অনেক যুবকই করছে, অনেক বিবাহিত যুবক, অবিবাহিত যুবক একই প্রশ্ন করছে। তাই আজকে এই এর গুরুত্বটা দেখেই আমি কমেন্টসের অ্যান্সার করছি। মানে কামরস আসার পর বউয়ের লজ্জা স্থানে জিহ্বা দেওয়া যাবে কিনা জানাবেন। ধন্যবাদ খুব সুন্দর একটা কমেন্টস করার জন্য। অনেক যুবকই বর্তমান যে প্রশ্নটা করছেন যে বউয়ের যৌন স্থানে মানে যোনিপথে মুখ দেওয়া যাবে কিনা, অথবা অর্গাজম হলে যে কামরস আসে, অথবা বীর্যপাত হলে যে পানির মতো রস আসে, এটা পান করা যাবে কিনা, এমন প্রশ্নই করে থাকেন। প্রথমে আমি বলবো যে বইয়ের ওরাল সেক্স, এটাকে কিন্তু ওরাল সেক্স বলে, যে বইয়ের উত্তেজনা, স্ত্রীর উত্তেজনা হলে বা কামরস আসলে অথবা যোনিপথে মুখ দিয়ে কাম উত্তেজনা আনা কিন্তু ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ। ইসলাম কখনো এটা মেনে নেয় না, অর্থাৎ হারাম কাজ এটা। তাই সর্বোচ্চ কি করা যায়? সর্বোচ্চ যৌন মিলনের সময় যখন ফোর পেলে করা হয় তখন স্ত্রীর যোনির উপরে খুব আলতোভাবে একটা চুম্বন দেওয়া যেতে পারে। তারপর সেটা কিভাবে, সেই জায়গাটা অবশ্যই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, গরম পানি দিয়ে পরিষ্কার করতে হবে। সাধারণত পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় সহবাস যাওয়ার নিয়ম, কারণ ওখানে বিভিন্ন প্রকারের জীবাণু থাকে। যদি ওই ব্যক্তি জীবাণু দ্বারা আক্রান্ত থাকে, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর যৌন মিলনে গেলে সেখানে একটা চুম্বন দেওয়া যেতে পারে, এটা ইসলামে কিন্তু দেওয়া আছে। তো এখন কামরস বের হলে সেখানে যদি মুখ দেওয়া যায়, এবং মুখ দিলে কিন্তু ওখানে মুখ বা জিহ্বা দিলে অবশ্যই কামরসটা মানে কিছুটা হলে তো খেতে হয় বা খাওয়া হয়ে যায়, চলে যায়, মুখের ভিতর চলে যায়। তো ওখানে মুখ দিলে কিন্তু অর্গাজম যে উত্তেজনা আসে অধিকতর বেশি হয়ে কিন্তু অনেক সময় মেয়েরা বীর্যপাত করে ফেলে। তো এই বীর্যপাত কিন্তু একটা নাপাক পানি, আর ইসলাম কখনো নাপাক জিনিস জিনিস মেনে নেয় না, বা সেটা কিন্তু ইসলামের দৃষ্টিতে হারামের অন্তর্ভুক্ত। তাই কখনোই উচিত না কামরস বা কামরস এবং বীর্যপাত সেটা পান করা। মহিলাদের যোনিপথে বিভিন্ন রকমের রোগ জীবাণু থাকে, তো সেই রোগ জীবাণু কিন্তু মুখের মাধ্যমে ছড়াই যাবে বা মুখে ক্যান্সারও হতে পারে। এসটিডি বা যৌন সংক্রান্ত জীবাণু ছড়ায় এর মাধ্যমে। এমন যৌন রোগ, এমনকি ক্যান্সারও, যৌন রোগ তো হতেই হবেই, এমনকি ক্যান্সার পর্যন্ত কিন্তু হতে পারে। পাশ্চাত্য দেশগুলোতে এরকম ইয়ে আছে যে অধিকাংশ তারা মুখ দিয়ে অর্গাজম করতে, মুখ দিয়ে বীর্যপাত ঘটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং তারা কিন্তু ক্যান্সারেও অধিকাংশ ভুগে থাকে এই কারণেই। এই জন্য মহিলাদের যখন অর্গাজম হয় তখন যে কামরসটা আসে, কখনোই উচিত না স্বামীকে সেখানে মুখ দেওয়া, কারণ সেক্স উত্তেজনা আনা এবং সহবাসের সুখ পাওয়ার মতো অনেক পজিশন আছে, অনেক জায়গা আছে, তো মুখ দিয়ে সে জায়গাটা কখনোই আদর করা ঠিক না। কারণ এই রোগ জীবাণুগুলো এবং ইসলামের যে অবৈধতা, যে হারাম, সেটা কখনোই করা উচিত না। স্ত্রীর বা মহিলাদের যোনিপথে মুখ দেওয়া কিন্তু রুচিহীনতার পরিচয়, বিকৃতি রুচির পরিচয়। যেসব পুরুষ এই যৌনতা নিয়ে সবসময় ব্যস্ত থাকে এবং যৌনতাকে বিভিন্ন ভঙ্গিতে তারা সুখ পেতে চায় এবং মুখ দিয়ে যারা বীর্যপাত ঘটাতে চায় এবং স্ত্রীর কামরস খেতে চায় বা পান করতে চায়, এরা সম্পূর্ণ কিন্তু বিকৃতি রুচির পরিচয় এদের। এরা কিন্তু স্মার্ট কোনো পুরুষ কিন্তু এ কাজ করবে না। যেসব পুরুষ সবসময় এইগুলো নিয়ে ব্যস্ত থাকে এবং তাদের চেহারা দেখলেই কিন্তু বোঝা যায় যে এদের রুচিটা কেমন, এবং তাদের চেহারায় কোনো লাবণ্যতা থাকে না, কোনো ইনোসেন্ট ভাব থাকে না। তাদের ভিতর বিকৃতি রুচির যে পরিচয় সেটা তার মুখে বা ফেসেই কিন্তু ভেসে ওঠে। তো ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।